আসসালামু আলাইকুম। অনুপাতের এই টাইপের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, অসংখ্য নিয়োগ পরীক্ষা এসে থাকে, অনেকে সমাধান করতে যায় অনেক সময় লেগে যায়। আজকের পর থেকে এই টাইপের অঙ্কগুলো পরীক্ষা আসলে দেখা মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, ভালো করে খেয়াল করুন, এখানে বলা হয়েছে দুইটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু 8 হলে তাদের লসাগু কত হবে। এই টাইপের অঙ্কগুলো সমাধান করার জন্য আমরা যে দুটো অনুপাত দেওয়া থাকবে এই অনুপাত দুটাকে আমরা প্রথমেই গুণন করে দিব। গুণন করে দিলাম। এরপর যেটা গসাগু দেওয়া থাকবে সেই গসাগুটাকেও আমরা গুণন করে দিব। তাহলে এখন গুণন করলে কত হয়? 5 সাতে 35 গুণন 8, 5 সাতে 40 0, হাতে 4, 3 আটে 24 আর 4 28, অর্থাৎ 280। তাহলে এখন সঠিক উত্তর কোনটা হবে? 280। আশা করি বুঝতে পারছেন। এই অঙ্কটা যদি বুঝে থাকেন, একই নিয়মে একই টাইপের এই অঙ্কটা সমাধান করে কত উত্তর হবে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন। এরকম আরো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।